Hey guys, welcome back to my channel and welcome back to my new video. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা জাস্ট এমনিই করছি, কোনো কারণ ছাড়া, কারণ রুমে বসে বসে বোর হচ্ছিলাম, কি করবো বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম কিছুক্ষণ সময় ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি সময়টা। আর তাছাড়াও অনেকদিন ধরে তোমাদের ভিডিও দেওয়া হচ্ছিল না, ভাবলাম আজকের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আমি এখন কী কী করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
তো গাইস, এখন আমি এখানে বসে গেলাম বালিশের কভার লাগাতে, কারণ মা অনেকক্ষণ আগেই বলে গিয়েছিল, বাট আমি ভুলেই গিয়েছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে ব্যস্ত হয়ে গেছিলাম, তাই মনে ছিল না, এখন মনে পড়লো, এখন আমি লাগিয়ে নিচ্ছি। তারপর দেখো গাইস, এখানে আমি বালিশ খুঁজছিলাম, কারণ একটা বালিশে কাভার লাগানোর পর আরেকটা বালিশে যে কাভার লাগাবো সেই বালিশটাই খুঁজে পাচ্ছিলাম না। তারপরেই দেখতে পারি ক্যামেরাটা যেখানে সেট করেছি তারই পেছনে বালিশটা রাখা ছিল, বাট আমি দেখতেই পারিনি। যাই হোক, এখন দেখলাম, এখন দেখে নিয়ে আসলাম। এখানে আমি এখন কাভার লাগাচ্ছি। তারপর আমি কম্বলগুলো ভাঁজ করে নিচ্ছি।
আর গাইস, এখানে আমি তোমাদের একটা কথা বলে দিতে চাই, তোমরা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও। কারণ দেখো, ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে একজন আরেকজনের সাপোর্ট ছাড়া কখনোই এগোনো যায় না। তাই আমি চাই তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, এটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের সেগুলোও তোমরা কমেন্ট অবশ্যই আমাকে জানিও, তাহলেই তো আমি বুঝতে পারবো। আর তোমরা কী ধরনের কী কন্টেন্টের ওপর ভিডিও চাও সেগুলোও তোমরা আমাকে অবশ্যই জানিও, তাহলে আমি সেই ধরনের ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। তো আমার কম্বল ভাঁজ করা কমপ্লিট, এবার কী করবো কী করবো কী করবো ভাবতে ভাবতে আইডিয়া পেয়ে গেলাম, এখন আমি গান লিখবো। আর দেখো আমি এখানে গানের ডায়েরি নিয়ে বসে গেলাম গান লিখতে। আর আমি এরকমই করি, যখন আমার কোনো কাজ থাকে না, কি করবো বুঝতে পারি না, তখন আমার পছন্দের গানগুলো ডায়েরিতে লিখে রাখি। তারপর ফাঁকাটা আমি ইউটিউবে সেই গানগুলো শুনে শুনে হারমোনিয়ামে তুলে নিই, তারপর ট্র্যাকেও প্র্যাকটিস করি। তো এইভাবেই আমি কাজ।
গাইস, এখানে আমার হাত দেখে মনে হচ্ছে আমি বাঁ হাতে লিখছি, বাট সেরকম কোনো ব্যাপার নয়, ক্যামেরার জন্য উল্টো লাগছে। তো আমার গান লেখা কমপ্লিট। তারপরে মা প্রসাদ এনে দিল আর আমি প্রসাদ খাচ্ছিলাম। তারপর রান্নাঘরে এসে দেখি কত আম, কি বলবো, এই আমগুলো দেখার পর কি আর লোভ সামলানো যায় বলো তো। আমি নিয়ে ছুলে বসে পড়লাম খেতে।
দেখো গাইস, আমি কিভাবে আম খাচ্ছি। হুম, বাবা রোজ দিন আম নিয়ে আসে আর আমি খেয়ে অর্ধেক শেষ করে ফেলি, এরকম করে চলছে। আম খেতে আমার খুবই ভালো লাগে, কি বলবো তোমাদের। দেখো গোটা আমটাই কামড়ে কামড়ে কীভাবে খাচ্ছি। বাবা রোজ দিন আম নিয়ে আসে আর আমি রোজ দিনই খেয়ে শেষ করি। কি আর করবো, ভালো লাগে খুবই। আমাদের গাছ আছে, তিনটে গাছ আমাদের আমের, বাট সব আম শেষ হয়ে গেছে গাছের। এখন গাছে কোনো আম হয় না, সব আমি শেষ গাছে, মানে গাছের আম সব শেষ আর কি। এখন কিনেই খেতে হয়।
সো গাইস, এইভাবেই কাটালাম সময়টা। আমাকে খুব বাজে লাগছে দেখতে, কারণ আমি এখনও স্নান করিনি। এখন বাজে হচ্ছে একটা কুড়ি বাজে, আমি এখনও স্নান করিনি। মা অনেকক্ষণ থেকেই বলছিল স্নান করতে স্নান করতে, বাট আমি করিনি। তার কারণ হচ্ছে গরমের দিন তো বেশি আগে স্নান করতে ভালো লাগে না, ইচ্ছে করে না। পরে স্নান করলে শরীরটা ফ্রেশ লাগে, তাই আর কি পরেই এখন যাব, এখন করব স্নান করে তারপর ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এভাবেই কাটালাম সময়টা। যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এরকম আরও বিভিন্ন ধরনের ভিডিও পেতে। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিও ফলো করে দাও। আর হ্যাঁ, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে তোমরা কি কন্টেন্টের ওপর ভিডিও দেখতে চাও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, তাহলে আমি সেই ধরনের ভিডিও বানিয়ে আপলোড করার চেষ্টা করব তোমাদের সঙ্গে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু নেক্সট টাইম ভিডিও বানাতে একটা নতুনভাবে একটা আগ্রহ যোগায় মনের মধ্যে, ঠিক আছে? তো আমি চাইবো তোমরা লাইক করো, কমেন্ট করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।